একবার ব্যাঙদের মধ্যে ঝগড়া শুরু হল। কেউই আর তার মীমাংসা করতে পারে না। তখন তারা ভগবানকে গিয়ে বলল,
হে ভগবান, তুমি আমাদের একজন রাজা দাও, যিনি আমাদের সকল প্রকার ঝগড়া বিবাদ মিটিয়ে দিবে।
এমন সময় হঠাৎ তাদের সরোবরের নিকটবর্তী এক গাছের ডাল ভেঙে পড়ল ওই সরোবরে। সাথে সাথে ব্যাঙেরা বলে উঠল,
এই আমাদের রাজা, এই আমাদের রাজা।
ডালটি কাদায় মাখামাখি হয়ে সেখানে চুপচাপ পড়ে রইল। ব্যাঙেরা সাহস পেয়ে ওই ডালে সাঁতার কেটে তাতে লাফালাফি শুরু করে দিল। কিন্তু ব্যাঙেরা দেখল যে তাদের শান্ত রাজা তাদের কিছুই বলছে না। তখন তারা আবার অন্য রাজার জন্য প্রার্থনা করতে লাগল। এমন সময় এক বক সেই সরোবরের উপর দিয়ে উড়ছিল এবং সে সেখানে নামল।
দেখো, আমাদের আসল রাজা এসেছেন, এবার যিনি আমাদের সমস্ত কলহের নিষ্পত্তি করে দেবেন।
কিন্তু বক যখন একটা একটা করে ব্যাঙ ধরে খেতে লাগল, তখন তারা বুঝল আগের সেই শান্ত ও সাদামাটা রাজাই ভালো ছিল।